বেগম Khaleda Zia এ দফা যখন মারাত্মক রকম অসুস্থ হয়ে হসপিটালে গেলেন, তখন একটা কথা বলছিলাম যে বেগম খালেদা জিয়ার এই যে অভিভাবকত্বের জায়গায় চলে যাওয়া এবং সেটা নিয়ে তার যে ভূমিকা হওয়া তো কথা ছিল, সেটা আমরা মিস করব। এবং এটা মিস মানে সাধারণ মিস না, সম্ভাবনা আছে আমরা খুব সংঘাতময় পরিস্থিতিতে যাব এবং সেখান থেকে তিনি আমাদের মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ হতে পারতেন, সেটা এখন থাকছে না। তাহলে তার কোন শিক্ষাটা আসলে আমাদের একটু মাথায় রাখা দরকার, যেটা আমাদের ভবিষ্যৎ সংঘাত নিরসনে কাজ করবে? শুধু সেটা না, তার যে রাজনীতি, সে রাজনীতি ভবিষ্যতে কতটা রেলেভেন্ট হবে এবং আমাদের রাষ্ট্র এবং জাতির জন্য কতটা গুরুত্ব বহন করবে, সে ব্যাপারে একটু কথা বলতে চাই। গণঅভ্যুত্থান পরবর্তী দেশগুলোতে সংঘাতের সম্ভাবনা থাকে। এটার প্রধান কারণ দুটো। একটা হচ্ছে একটা স্বৈরাচারী সরকার যখন ক্ষমতায় থাকে, সে তার ক্ষমতায় থাকার স্বার্থে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ভেঙে ফেলে, সে তার মতো করে সবকিছু করতে চায়। সেই রাষ্ট্রের বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, অন্যান্য কমিশনগুলো, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন, কিছুই আসলে তার মতো করে ফাংশনিং থাকে না। ফলে যখন ওই সরকারটা চলে যায়, সেই সরকারটা চলে যাওয়ার পর এরা আসলে ঠিকঠাক মতো কোনো কিছু করতে পারে না এবং প্রত্যেকেরই প্রচুর পাপ জমা থাকে। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে স্বৈরাচারী ব্যবস্থার অধীনে থেকে থেকে আমরা গণতান্ত্রিকভাবে এনগেজ করার যে প্রসেস আছে, যে শিক্ষা আছে, সেটা আমাদের শেষ হয়ে যায়। মানে আমাদের দেশের মানুষজন বা রাজনৈতিক দলগুলো কখনোই যে খুব বেশি গণতান্ত্রিক ছিলেন সেটা দাবি করা যাবে না। কিন্তু শেখ হাসিনার গত 15 বছরের স্বৈরশাসনের সময় তার বল প্রয়োগজনিত কারণে আমাদের মধ্যেও অসহিষ্ণুতা তৈরি হয়েছে, আমাদের মধ্যেও খানিকটা স্বৈরাচারী মানসিকতা ঢুকে গেছে। এই প্রেক্ষাপটে নিজেদের মধ্যে আমরা যখন ইন্টারাক্ট করতে যাই তখন ঝুঁকি তৈরি হয়। সেই ঝুঁকিটাই আমরা এখন দেখছি। আমি প্রায় বলতাম বেগম Khaleda Zia তাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন, সেখানে থেকে তিনি প্রতিটা রাজনৈতিক দল এবং অপরাপর পাওয়ার সেন্টার্স, সেনাবাহিনী এই মুহূর্তে একটা পাওয়ার সেন্টার, ব্যবসায়ীদের যে প্রতিনিধি দল, বড় বড় ব্যবসায়ীরা যারা আছেন তারা পাওয়ার সেন্টার, এদের সাথে কোনো কনফ্লিক্টের জায়গায় তিনি নেগোশিয়েটর হতে পারতেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সংঘাত হয়, তিনি জামাতকে যদি ডাকতেন, এনসিপিকে যদি ডাকতেন, তাদের সাথে তিনি কথা বলতে পারতেন। এবং তিনি তার জায়গা থেকে, তিনি বিএনপি চেয়ারপারসন হয়েও, যেহেতু ডিফ্যাক্টো চেয়ারপারসন তার সন্তান বা সর্বোচ্চ নেতৃত্ব আছে, তাদেরকেও তিনি কোনো কিছু করার জন্য চাপ প্রয়োগ করতে পারতেন, তার সেই ক্ষমতা ছিল। এখন তিনি নেই, তাহলে কি হবে? আমাদের নির্বাচনটা সামনে আসছে, নির্বাচনটাকে সামনে রেখে আমি ধারণা করি যথেষ্ট সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে, চেষ্টা হবে। আর নির্বাচন যদি হয়েও যায়, এরপরও আসল সংঘাত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে পুরোপুরি তা না।
আমরা আমাদের চেষ্টা করা উচিত, আমরা প্রায়, আমি অন্তত এই আলোচনাটা করি, মধ্যপ্রাচ্যের আরব বসন্তের দেশগুলোর সাথে তুলনা করা। অনেকে শ্রীলঙ্কা নেপালের কথা বলেন, অনেকবার বলেছি, আবার একটু যোগ করি, শ্রীলঙ্কা নেপাল আমাদের সাথে তুলনীয় না, কারণ ওখানে কোনো স্বৈরাচারী সরকার অবৈধভাবে ক্ষমতা দীর্ঘকালীন সময় ছিল না, ফলে তিনি রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ভেঙে ফেলেননি। তাই যখন স্বৈরাচারের পতন হয়েছে কোনো একটা পপুলার আপরাইজিং এ, এরপর ইনফ্যাক্ট স্টেট ভাঙ্গা ছিল না, এরপর যিনি এসছেন তার পক্ষে খুব সহজে এটাকে গড়ে তোলা সহজ হয়েছে, দেশকে স্থিতিশীল করা সম্ভব হয়েছে। কিন্তু আমরা তুলনা করব মধ্যপ্রাচ্যে, আমরা যে দেশগুলোতে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, তাকে ফেলতে না পেরে বা নির্বাচনের পরও সেগুলোকে সরিয়ে রাখি, দুটো দেশে তো নির্বাচন হয়ে অ্যাপারেন্ট একটা স্থিতিশীলতা আসবে বলে মনে হচ্ছিল, তিউনিসিয়া এবং মিশর, সেগুলো তো নির্বাচনের পরে সংঘাত হয়েছে। আমি আসলে এই জায়গাটায় আসতে চাইছিলাম। এই সংঘাতের ঝুঁকি আসলে আমাদের আছে এবং এই ঝুঁকি তৈরির চেষ্টা চলবে দীর্ঘকাল আমি মনে করি নানাভাবে, এবং সেটার কতগুলো ব্যাকগ্রাউন্ড তৈরির চেষ্টা এখনই আমি লক্ষ্য করছি, এগুলো আস্তে আস্তে বলবো। তো সেই প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া কাজ করতে পারতেন। এখন আমরা আসলে তার কোন জিনিসটাকে নেব বা এই ব্যাপারে মানে খালেদা জিয়াকে সম্মান বা শ্রদ্ধা জানানোর প্রচুর প্রবণতা দেখছি। এমন অনেক মানুষ তাকে শ্রদ্ধা জানাচ্ছেন, কথা বলছেন, যারা তার অনেক ক্ষেত্রে বিপরীত জায়গার মানুষ। এটা খুবই ভালো, এটাকে আমি খারাপভাবে বলছি না, কিন্তু বেগম খালেদা জিয়ার একটা গুণ আমাদের নিতে পারা উচিত, সেটা হচ্ছে তার কথাবার্তা, তার রাজনৈতিক বক্তব্যের পরিমিতি বোধ। শেখ হাসিনার সময় তিনি একেবারে ব্যক্তিগত, রাজনৈতিক বাদ দিয়ে একেবারে ব্যক্তিগত ইস্যুতে অত্যন্ত কুৎসা এবং নোংরা কথাবার্তার শিকার হয়েছেন। শেখ হাসিনার সাঙ্গপাঙ্গরা তো আছেই, শেখ হাসিনা নিজে কাজটা করেছেন, তার উপর অত্যাচার হয়েছে, তার পরিবারের উপর অত্যাচার হয়েছে, তিনি নিজে সাফারার হয়েছেন, কিন্তু তিনি পাল্টা কখনো এমন কথা বলেননি যেটা তার ক্ষুব্ধতা বা ক্রুদ্ধতা দেখা মানে দেখে মনে হবে যে তিনি ক্ষুব্ধ বা ক্রুদ্ধ হয়েছেন। কিন্তু সেটাই না, 5 আগস্ট পরবর্তী সময়ে তো কিছুটা সুযোগ এসেছিল, তিনি কিছুটাও তো বলতে পারতেন। এই সময়গুলোতে 5 আগস্ট থেকে তার চলে যাবার আগ পর্যন্ত তিনি মানুষ হিসেবে তার অবস্থান একেবারে অনেক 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 ওপরে নিয়ে গেছেন, তিনি কখনোই এর বিরুদ্ধে কিছু বলেননি। এই যে তার মৃদু ভাষণ, এই যে তার শত্রু, মানে মানে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একটা একটা শত্রু হওয়ার কথা না, তারা প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগ তার শত্রু হয়ে গিয়েছিল নিজে নিজে, বিএনপি বা বেগম খালেদা জিয়া তাকে শত্রু বানাতে চাননি, নিজে নিজে শত্রু হয়ে গিয়েছিল। সে শত্রুর বিরুদ্ধেও তিনি কিছু উগ্র কথাবার্তা বলেননি, প্রতিশোধমূলক প্রবণতা বা ন্যূনতম বাক্য দিয়ে, শব্দ দিয়েও বলেননি। এই গুণটা যদি আমাদের রাজনীতিবিদরা গ্রহণ করতে পারেন, নিতে পারেন, তাহলে আমরা সামনের সংঘাত বা সংকট থেকে দূরে থাকতে পারবো। এটা খুবই জরুরি, এটা খুবই জরুরি। তারা তাদের চিন্তাগুলো অন্তত প্রকাশের জায়গাটা এমন হওয়া উচিত যাতে তাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাত অনেক বেশি বেড়ে না যায়। এই কাজটা করতেই হবে, আদারওয়াইজ আমরা খুব বড় বিপদে আছি। নির্বাচন হয়ে যাওয়া মানেই দেশ অস্থিতিশীল হয়ে না যাওয়া না, দেশ স্থিতিশীল হয়ে যাবে গ্যারান্টি নেই। প্রচুর খেলোয়াড় এখানে আছে, প্রায় বলছি প্রচুর খেলোয়াড় আছে, কোনো না কোনো দল সেই ফাঁদে পা দিতে পারে, কিন্তু সতর্ক থাকা দরকার আছে। আরেকটা ব্যাপার, বেগম খালেদা জিয়ার রাজনীতি নিয়ে যখন আমরা কথা বলি, তিনি উদার মধ্যপন্থী গণতান্ত্রিক রাজনীতি করতেন। এই যে মধ্যপন্থী রাজনীতির বাংলাদেশ, সেই জিনিসটাই তো তিনি চেয়েছিলেন। তাকে পছন্দ করলে আসলে সেটাই চাইতে হবে যারা মধ্যপন্থী রাজনীতি করেন। বিএনপি করে, এনসিপি মুখে অন্তত বলতো, তারা যদিও এখন একটা জামাতের সাথে জোটে চলে গেছে। জামাত মুখে মুখে এখন ধর্মকে সরিয়ে রেখে এক ধরনের মধ্যপন্থার কথা বলে, কিন্তু আমি তাদের এই কপটতাকে খুবই ধিক্কার জানাই, কারণ তারা এখনো স্পষ্টভাবে ঘোষণা করেনি তারা আসলে কি চায়, কেমন চায়। এটা ক্লিয়ার করতে হবে। তার সাথে আরো অন্য দলগুলো আছে যেগুলো মারাত্মক র্যাডিক্যাল, অনেক বেশি উগ্র ডান। সো বেগম খালেদা জিয়ার রাজনীতি, তাকে যদি পছন্দ করি, বাংলাদেশের জন্য তার রাজনীতিটাকেই সঠিক বলে, মানে এখন সবাইকেই বিএনপি করতে হবে বা ওই রাজনীতি করতে হবে আমি তা বলছি না, কিন্তু বাংলাদেশ যখন একটা পোলারাইজেশনের দিকে যাচ্ছে, যে বাংলাদেশের মধ্যপন্থার বিরুদ্ধে একটা ডান থেকে অতি ডান বা উগ্র ডানদের একটা জোটের মতো জায়গা তৈরি হয়েছে, এনসিপি এখানে আছে খানিকটা, কিন্তু দিনের শেষে এনসিপি এখানে খুবই মাইনর পার্টনার, সুতরাং এখানে এনসিপি তেমন কোনো ভূমিকা থাকবে আমরা এটা বলতে পারি না। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশে মধ্যপন্থার গুরুত্ব আমি মনে করি অনুধাবন করা দরকার। বিশেষ করে এমন একটা পৃথিবীতে আমরা এখন আছি যখন অনেক ক্ষেত্রেই উগ্র ডানপন্থার উত্থান হচ্ছে, এক এক জায়গায় এক এক ফর্মে, আইডেন্টিটি এক এক জায়গায় এক এক রকম। ওয়েস্টে রেস দিয়ে শ্বেতাঙ্গ সুপ্রিমেসি হচ্ছে, কোনো কোনো জায়গায় ধর্ম দিয়ে, ভারতে ধর্মভিত্তিক হিন্দুত্ববাদ, আমাদের এখানে ধর্মভিত্তিক ইসলামকে কেন্দ্র করে এই রকম ডানপন্থার উত্থান হচ্ছে, ডানপন্থার পপুলিস্টদের উত্থান হচ্ছে, এবং তার একেবারে বিল্ট ইন হচ্ছে তিনি উগ্র কথাবার্তা বলবেন, তিনি সংঘাত তৈরির চেষ্টা করবেন। মানে ডানপন্থার প্রধান কাজ হচ্ছে মানুষের মধ্যকার কতগুলো নেগেটিভ ইমোশনস আছে, এগুলো জন্মগতভাবে আমাদের আছে, আমাদের ক্রোধ থাকে, ক্ষোভ থাকে, আমাদের প্রতিশোধ পরায়ণতা থাকে, এই জিনিসগুলোকে উস্কে দেওয়া। তার বক্তব্য এই কারণে অত্যন্ত ডিভাইসিভ হয়, তারা উগ্রভাবে মানুষের এগুলো উস্কে দেওয়ার চেষ্টা করতে থাকেন ক্রমাগত। বেগম খালেদা যে মধ্যপন্থী রাজনীতি করতেন, এই মধ্যপন্থী রাজনীতি এবং মধ্যপন্থার মধ্যেও তিনি যে ধরনের সফট সোবার, সৌজন্য, ভদ্রতা এগুলো মেনটেন করে কথা বলতেন, বেশ খানিকটা প্রায় পুরোটাই তার সন্তান জনাব তারেক রহমান পেয়েছেন। আর কারো কারো কাছে বর্তমান সময়ে মিসফিট মনে হলেও আমি মনে করি এই রাজনীতিটাই আসলে আমাদের করতে হবে যদি আমরা সামনের দ্বন্দ্ব সংঘাত এড়াতে চাই। কারো কারো ডানপন্থা, মধ্য ডান রাজনীতি থাকতে পারে, কিন্তু এই ক্রাইসিসের সময়টাতে অন্তত অন্তত তাদের ভাষার ব্যবহার, তাদের পরস্পরের সাথে এনগেজ করা, পরস্পরের সমালোচনা করা, সব ক্ষেত্রেই আসলে এই ধরনের উগ্র আচরণ, উগ্র বক্তব্য সরিয়ে রাখা দরকার। কেউ কেউ বলেন যে ওই দলের তো টপরা এমন বলছেন না, ওরা ওরকম বলছেন না, কিন্তু তাদেরই যখন ছাত্র সংগঠন বা অনেকেই অনলাইনে বা বাস্তবে অত্যন্ত ডিভাইসিভ নোংরা গালিগালাজ করেন, সেই জিনিসগুলো আমাদের পলিটিক্সে ঝুঁকি তৈরি করতে পারে মাঠে। কারণ যেটা হয়, আমি মানি বিএনপি দল হিসাবে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তার দায়িত্ব বেশি, কিন্তু এটা তার একমাত্র দায়িত্ব না। ক্রমাগত যদি মাঠে এই ধরনের হিংসা, বিদ্বেষ, ঘৃণা ছড়ানো হতে থাকে, তাহলে পরিস্থিতি খুব সমস্যাপূর্ণ হবে। তাহলে দুটো ব্যাপার, মধ্যপন্থী রাজনীতির প্রতি আমাদের সমর্থন বাড়া উচিত আমরা যদি দেশটাকে ঠিকঠাক মতো গড়ে তুলতে চাই। আর রাজনৈতিক ভাষা ব্যবহারের ক্ষেত্রে, রেটরিক ব্যবহারের ক্ষেত্রে বেগম Khaleda জিয়ার মতো বলে আমি মনে করি না, ওনার মতো পারা যাবে না, কিন্তু তার ওটাকে আদর্শ ধরে যতটুকু যাওয়া যায়, সভ্যতা, ভদ্রতা, পরস্পরকে কোনো বাজে কথা না বলা, এই চর্চাগুলো করা আমাদের বিপদ থেকে বাঁচাবে। আমরা এটা অন্যান্য জাস্ট গণতান্ত্রিক দেশের মতো না, আমি প্রায় বলছি আমরা একটা গণ অভ্যুত্থান পরবর্তী বিধ্বস্ত একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আছি। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। বেগম জিয়া আমাদের জন্য অসাধারণ অনুপ্রেরণা এবং গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে থাকতে পারেন এই গ্রাউন্ডে অ্যাটলিস্ট।